কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ছদ্মবেশী প্রান্তিক জোর করে জুনিকে তুলে নিয়ে যেতে গেলে জুনিকে বাঁচিয়ে সিঁদুর পরিয়ে দিল অঙ্কিত। সবাই মিলে জগৎ প্রমোদে পুরে বেড়াতে এসেছে আসল কিরিটা নিরাপদ স্থানে রেখে দেওয়ার জন্য, এবং কে বা কারা সেদিন ওই বাড়িতে গিয়েছিল, তার কে কে ওই কিরিট সম্পর্কে ভালো করে জানতো তাদের সাথে দেখা করার জন্য। এদিকে সবার এই জগৎ প্রমোদপুরে আসার খবরটা লিক করে দেয় বাড়ির মেজো কাকি। তিনি জয়দেব মুখার্জির কাছে ফোন করে সবটা জানিয়ে দেয় কি করতে হবে। তাই এবার জয়দেব মুখার্জি তার ছেলেকে পাঠিয়ে দেয় কথা ও এভিকে মারতে এবং সেই সাথে জুনিকে তুলে নিয়ে আসতে হলে জয়দেব মুখার্জি। তারপর দেখা যায় ছদ্মবেশ ধরে জগৎ প্রমোদপুরে চলে এসেছে প্রান্তিক। আর এসেই দেখে কথা ও অ্যাভি একপাশে বসে কফি খাচ্ছে, অন্যদিকে জুনি একা একা বসে আছে। তাই এবার প্রান্তিক মনে মনে বলে, বউ সুযোগে জুনিকে তুলে নিয়ে যেতে হবে। এদিকে জুনিকে ভালোবেসে ফেলে জুনিকে সবসময় চোখে চোখে রাখছে অঙ্কিত। তাহলে কি এবার জুনিকে তুলে নিয়ে যেতে গেলে প্রান্তিকের হাত থেকে জুনিকে বাঁচিয়ে সিঁদুর পরিয়ে দিবে অঙ্কিত? বন্ধুরা, কি হবে এবার? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।